আসসালামু আলাইকুম। আমি তো এখন জিন ও জাদু নিয়ে আমার পুরোটা ফ্যামিলি আক্রান্ত। আমার একটা ছেলে মারা গেছে। এখন আমার ঘরের মধ্যে আমার একটা নাতিও খুব অশান্তিতে আছে। আমার যে নাতিটা খুব অশান্তিতে আছে, সেও জিনের কারণে, জাদুর কারণে খুব অশান্তিতে আছে। ঘরে থাকতে চায় না, ঘরে কোনো কিছু খেতে চায় না, বাইরে চলে যেতে চায়। আর আমার যে ছেলেটা পা ভাঙছে, ওই ছেলেটা জিনের কারণে আক্রান্ত হয়েছে, এ কারণে হ্যারও ইয়ে হয়েছে। আর হ্যার বাবা খুব অশান্তিতে ভুগতেছে, শরীরে জ্বালা পোড়া হইতেছে, মাথা ব্যথা হইতেছে জিনের কারণে, কাজকর্ম করতে পারে না। আমার হাজব্যান্ডের শরীরে জিন শরীরে ঢুকে থাকে, যেন কোনো কাজকর্ম করতে পারে না, কোনো কিছু করতে দেয় না, মাথা ব্যথা, অশান্তি, ঠিকমতো নামাজও পড়তে দেয় না, এরকম চলতেছে আর।
আপনার ফ্যামিলি আর কোনো সমস্যা?
আর ঘরের মধ্যে বেশি সমস্যা, জিনে আক্রান্ত, এই যে ইঁদুরে সমস্যা করে, ব্যাঙ জাতীয়, বিলাই, অনেক কিছু জীবজন্তু এগুলি সমস্যা করতেছে। এই সমস্যাতে কোনো কিছুই রাখা যায় না, অশান্তি করতেছে এগুলো। ইঁদুরগুলো বেশি ক্ষতি করতেছে, যে কোনো কিছু রাখা যায় না, কোনো কিছু ঘরের মধ্যে উথাম থাম করতেছে, আশেপাশে রাত্রে গভীর হইলে হেরালা যেন দৌড়ে, এরকম অবস্থা লাগতেছে। যে একটা শব্দ আসে রাত্রে হইলে বেশিরভাগ, এটা একটা পাখির মতো একটা কি যেন ডাকে, এরকম অশান্তিতে হইতেছে বাড়ির মধ্যে।
একটা শব্দ। অতি দ্রুত সময়ের মধ্যে তারা যে সমস্যায় রয়েছেন এই সমস্যা থেকে ইনশাআল্লাহ তারা উঠে আসতে সক্ষম হবেন ইনশাআল্লাহ।